হ্যাঁ হ্যাঁ জানি মূলা একদমই পছন্দ করো না, মূলার নাম শুনলেই নাক চিটকাও। তবে আমার এই রেসিপিটি বাড়িতে যদি একবার বানিয়ে খেতে পারো তাহলে মাছ মাংস ফেলে রেখে এটি খাবে এবং এটির ফ্যান হয়ে যাবে, আমি কথা দিলাম। তাহলে আর দেরি কেন, অপছন্দের মূলা পছন্দের তালিকায় আনতে হলে আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই যে দেখো মূলাগুলাকে দুইটা মূলা নিয়ে নিয়েছি, মূলা দুইটাকে আমি এভাবে গোল গোল করে কেটে নিয়েছি, সাথে আমি একটা আলু নিয়ে নিয়েছি একটু আঠালো হয় যাতে এই জন্য। তারপর এগুলাকে আমি ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। তোমরা বাড়িতে ব্লেন্ডার না থাকলে পাটায় বেটে নিতে পারো কিংবা কুড়ানিতে কুড়িয়েও নিতে পারো। তারপর এই যে মূলা থেকে যে এক্সট্রা পানিটা বের হয়েছে এটাকে আমি ঝরিয়ে নিব, একটা সুতি পাতলা কাপড়ে আমি দিয়ে দিয়েছি। তারপর দেখো কতটা পরিমাণে পানি বেরিয়েছে, আসলে মূলায় তো অনেকটা পরিমাণে পানি থাকে, তো এই সুতি কাপড়টা দিয়ে আমি পানিটুকু বের করে নিয়ে নিয়েছি। বাদ বাকি মূলা এই যে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, এখানে আমি কিছুটা পরিমাণে পেঁয়াজ কাটা দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে হচ্ছে গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, এগুলো আমি দিয়ে দিয়েছি, মানে গুঁড়া মশলাগুলো আর কি। তারপর এর মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, লবণ হলুদ তো দিতেই হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব একটা ডিম ভেঙে, ডিমটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুবই ভালো হবে। এবার এই উপকরণগুলোকে আমি মূলার পেস্টটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই দেখেন আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিব বেসন। বেসনটা প্রথমে একবারে অনেকখানি দিবেন না, একটু একটু করে মানে দেওয়ার চেষ্টা করবেন। এই তো প্রথমে আমি দিয়ে দিয়েছি। এবার আমার মনে হলো আর একটু দিলে ভালো হতো, এই জন্য আমি আর একটুও দিয়ে দিয়েছি। তারপর দেখেন এই যে আমি দেখিয়ে দিচ্ছি কেমনটা হবে, এরকম হয়ে গেলে তারপর এটাকে রেখে দিতে হবে। তারপর এইদিকে আমি ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি তেল। তারপর তেল হালকা গরম হয়ে আসলে একটু অল্প তাপে এটি ভাজতে হবে, খুব বেশি যদি জাল দেওয়া হয় তাহলে কিন্তু তলা থেকে পুড়ে যাবে এবং খেতে ভালো লাগবে না। তো দেখেন আমি এগুলাকে এখন বড়া আকারে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিব, দিয়ে এগুলাকে আমি একটু লাল লাল করে ভেজে নিব। এগুলা কিন্তু আপনারা এ পর্যায়েও খেতে পারেন, এ পর্যায়েও খেতেও কিন্তু খুবই মজা লাগে। কেউ যদি মনে করেন গরম গরম ভাতের সাথে এরকম মূলার বড়া বানিয়ে খাবেন তাহলে কিন্তু খেতে পারেন, এটা খেতেও বেশ ভালো লাগে। তারপর দেখেন আমার সবগুলা ভাজা হয়ে গিয়েছে, মানে প্রথমবার যে কয়টা নিয়েছিলাম। তারপর আমি এগুলাকে একটা প্লেটে উঠিয়ে নিয়ে নিয়েছি। তারপর এই যে আমি একে একে সবগুলা ভেজে নিয়েছি, মানে বড়াগুলা ভেজে নিয়েছি, মূলার বড়া। তারপর একটা কড়াইতে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল, খুব বেশি তেল দিবেন না যেহেতু এগুলা তেলে ভাজা হয়েছে। তারপর এর মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা, তারপর হচ্ছে দারুচিনি, এলাচ, তারপর এর মধ্যে পেঁয়াজ কাটা আর মরিচ কাটা দিয়ে দিয়েছি। এবার এগুলা যখন একটু লালচে কালার ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে এগুলাকে একটু ভেজে নিব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব টমেটো। এখন যেহেতু টমেটোর সিজন, টমেটো পাবেন তো অবশ্যই টমেটো দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু স্বাদটা বহুগুণ বেড়ে যায়। তারপর এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা একটু বুঝে শুনে দিবেন, যেহেতু বড়া বানানোর সময় এর ভিতরে লবণ দেওয়া ছিল। তারপর হচ্ছে আমি লবণ হলুদ দিয়ে একটু পানি দিয়ে টমেটোগুলোকে সিদ্ধ হতে দিব এবং মশলাগুলোকে ভালোভাবে একটু মানে কাঁচা গন্ধ চলে যাবে এরকম পর্যায়ে যখন চলে আসবে তারপর এর মধ্যে আমি দিয়ে দিব পানি। পানি যখন উতলে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব সেই কাঙ্ক্ষিত মূলার বড়া। মানে আপনারা যাই বলেন না কেন, তবে এই রেসিপিটা শুধু একবার করে দেখবেন। তারপর এই যে এগুলো আমি দিয়ে দিয়েছি এর মধ্যে পানি উতলে যাওয়ার পর দিলে কি হবে, এই যে বড়াগুলো এগুলো কিন্তু একদমই ভেঙে যাবে না। তারপর বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা এখন যেহেতু অ্যাভেলেবেল, তো ধনিয়া পাতা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, আর যদি না থাকে নাও দিতে পারেন। তারপর একটু পর এর মধ্যে আমি সামান্য চিনি দিয়ে দিয়েছি। এই চিনিটা এটাই কিন্তু স্বাদ বহুগুণ বাড়িয়ে দেয় এই পর্যায়ে চিনি দিলে। তো এটা অবশ্যই অবশ্যই দেওয়ার একটুখানি চেষ্টা করবেন, মানে খুব বেশি না, কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, আমি কিন্তু খুবই অল্প পরিমাণে দিয়েছি। তারপর এই তো গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নিলেই হয়ে যাবে আমার এই মূলার রেসিপিটা। ঝোল কিন্তু খুব বেশি রাখবেন না, এই যে পর্যায়ে নামিয়ে নিব, তারপরেও কিন্তু একটু টেনে যাবে। ঝোল খুব বেশি রাখার দরকার নেই, একটু গ্রেভি গ্রেভি টাইপ হবে আর কি। এইটা ভাতের সাথে মেখে খেলে যে কী মজা লাগে, আমি এখন ভয়েস ওভার দিচ্ছি আর আমার এখনই খেতে ইচ্ছা করছে, এতটাই মজা হয়েছিল। আমি এই মূলার সিজনে এটা যে কতবার বানাই তা শেষ নেই। এটা আমার বাসার সবারই অনেক প্রিয় এবং এটা খেতে সত্যিই খুব টেস্টি। একবার হলেও এটা বাসায় বানিয়ে খাবেন এবং কেমন লাগলো কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।